আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাতে যাচ্ছি কাঁঠালের বিচিরভর্তা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আর আমি দেখব সিদ্ধ হয়েছে কিনা। আর আমি দিয়ে দেব অনিয়ন, গার্লিক, আর অয়েলে ভেজে নেব। আমি কিন্তু কোরিয়ান্ডার লিফ দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। আর আমি ড্রাই চিলি ভেজে নেব। আর আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর আমি কাঁচামরিচগুলো ভেজে নেব। আর আমি এখানে নিয়েছি jackfruit seed, coconut and dry chilli, onion, garlic. আর আমি কাঁঠালের বিচিগুলো পাটায় বেটে নেব, কাঁচামরিচ বেটে নেব, চিংড়ি মাছ বেটে নেব, শুকনা মরিচ দিয়ে দেব এবং বেটে নেব। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো বেটে নেব। আমি দিয়ে দেব নারিকেল, আর আমি বেটেও নেব। আর আমি সবগুলো একসাথে বেটে নেব এবং সল্ট দিয়ে দেব। এই যে আমার ভর্তা রেডি হয়ে গিয়েছে। কে কে আমার আম্মুর মতো ভর্তা লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা এতটাই মজা আর এতটাই টেস্ট, একবার খেলে সে শুধু মাছ মাংস রেখে ভর্তা দিয়ে ভাত খাবে।